বন্ধুরা, AB All video channel-এর পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমরা সুন্দরবন রায়মঙ্গল নদীতে মাছ ধরতে এসেছি। দেখুন, এটা সাইডে জঙ্গল আছে, আর এই সাইডের নদী, আমরা এই নদীতে আজকে মাছ ধরবো। দেখা যাক কী মাছ পাই, আপনাদের দেখাবো। এটা সেই রায়মঙ্গল সুন্দরবনের নদী। বন্ধুরা দেখুন, আমরা এই রায়মঙ্গল নদীর এই খালে আজ মাছ ধরছি, পাশের খাল একটু দেখা। এই যে খালে মাছ ধরছি। দেখুন, প্রথম খ্যাপেই একটা ট্যাংরা মাছ উঠেছিল, আপনাদের দেখাতে পারিনি, জালটা বেঁধে গেছিলো। তো দেখুন, এই পরের খ্যাপে, দ্বিতীয় খ্যাপে একটা কাঁকড়া পড়েছে। দেখুন, একটা কাঁকড়া পড়েছে, মিডিয়াম সাইজের একটা কাঁকড়া। দেখুন, এখন এই মাছ ধরবো, সারাদিন মাছ ধরবো। সুন্দরবনের রায়মঙ্গল নদীতেও যাবো এখন। ঠিক আছে বন্ধু, মারলাম। এই দেখুন, জাল ঝাড়বো এখন। একটা কাঁকড়া পড়েছে ছোট, একটা ছোট কাঁকড়া পড়েছে, আর একটা বাঁশপাতা মাছ পড়েছে। এখানে একটা কাঁকড়া, এই যে একটা ছোট কাঁকড়া, আর এদিকে একটা বাঁশপাতা মাছ পড়েছে। এই দেখুন, একটা বাঁশপাতা মাছ পড়েছে। অনেকদিন পরে নিজে হাতে বাঁশপাতা মাছ ধরছি। অনেকদিন পরে সুন্দরবন আসলাম, এখানে নিজে হাতে বাঁশপাতা মাছ ধরলাম। এই একটা ছোট কাঁকড়া।
কুট করে কামড়ে দেবে।
এই দেখুন, একটা ছোট কাঁকড়া। এটা ছেড়ে দেবো অবশ্যই পরে। নে, ছাড়তে হবে দেখা। ওটাকে বন্ধ কর, বন্ধ কর, আরেকটা, আরেকটা ধর, হাতটা খালি। আমরা মাছ ধরছি আজকে, জাল খাপে মাছ ধরবো, পরের খাপ মাছ দেখা যাক কি হয়। যেতে গেলে হয়ে গেল। এখন এই জাল তুলছি, পরে জালটা তোলা হচ্ছে।
এই
চিংড়ি মাছ এটা পড়ে গেল। বন্ধুরা দেখুন, পরের খ্যাপে দেখুন চিংড়ি মাছ পড়েছে। দেখুন, বড় চিংড়ি পড়েছে। আর এটা বড় মাছেরই জাল, বড় বড় মাছ ছাড়া পড়বে না, থাকবে না। এ দেখুন, দুটো চিংড়ি পড়েছে, একটা বড় চিংড়ি, দেখুন একটা ছোট চিংড়ি। হ্যাঁ বন্ধু, পরের খ্যাপে যাচ্ছে আবার। স্টপ করে রাখবে। বন্ধু দেখবেন, পরের খ্যাপ মারলাম, দেখা যায় পরের খ্যাপে কি পড়ে।
ওই দেখ, ওই দেখ, চিংড়ি, চিংড়ি সব পালিয়ে।
একটা চিংড়ি পালিয়ে যাচ্ছিল, ধরে নিয়েছি।
সব সব চিংড়ি পালিয়ে যাচ্ছে, এতে ধরে বেকার।
ও চিংড়ি ধরতে গেলে ঘুষো জাল লাগবে। এই দেখুন, পরে খেপে আরেকটা চিংড়ি উঠলো, দেখা আর কিছু আছে কি না। আর কিছু পড়েনি। একটা ছোট চিংড়ি। বন্ধ কর।
নে।
বন্ধুরা দেখুন, এই যে রায়মঙ্গল নদীতে আমরা আজকে মাছ ধরছি। জীবনে খ্যাপ দিলাম, দেখা যাক তুলবো জাল। এই দেখুন জঙ্গল, পুরো জঙ্গল। আমরা এই নদীতে মাছ ধরছি। দেখা কি মাছ পড়ে। বন্ধুরা দেখুন, এই খ্যাপে দেখুন কতটা চিংড়ি মাছ পড়েছে। দেখুন এক জায়গায় কতগুলো পড়েছে। এই দেখুন বন্ধুরা, দেখুন চিংড়ি পড়েছে, ছোটো ট্যাংরা পড়েছে, মানে এক জায়গায় পাঁচটা চিংড়ি পড়েছে, চারটে না পাঁচটা। এই দেখুন অন্য হরিণা চিংড়ি যাকে বলে, সেই হরিণা চিংড়ি। এই দেখুন একটা ট্যাংরা ছোট। এই দেখুন বন্ধু, আরেকটা চিংড়ি মাছ। এই আরেকটা পড়েছে, এখানে একটা পড়েছে। দেখুন এখানে কটা পড়েছে, দেখুন দুটো তিনটে, এই আরেকটা চারটে। এটা পার্শে মাছের বাচ্চা, ছেড়ে দে ওটাকে। দেখুন একটা বড় চিংড়ি পড়েছে। দেখুন এখানে আরও দুটো। এইরকম মাছ না পড়লে মাছ ধরতে ভালো লাগে?
এই একটা।
স্টপ করে দে।
এই
করে দে, দেখেছি। বন্ধুরা দেখুন, সবশেষে আমরা এই মাছটা পেয়েছি। দেখুন কাঁকড়া পেয়েছি চার পাঁচটা, আর দেখুন ট্যাংরা আছে, চিংড়ি আছে। লাস্ট এইটা পেয়েছি রায়মঙ্গল নদীর মাছ। অনেকটা জল বেড়ে যাওয়ার কারণে মাছ ধরতে পারলাম না। আবার জল কমে গেলে আমরা আবার ফের মাছ ধরতে যাব, পরে ভিডিওতে আপনাকে দেখাবো। বন্ধুরা, এখানে ভিডিওটা শেষ করছি। ভালো লাগলে like, share, comment করবেন।